হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা ঈদুল আজহার পর এবং প্রিলিমিনারি পরীক্ষা মে মাসে অনুষ্ঠিত হবে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন শুরু করা যাক। এখানে দৈনিক শিক্ষা.com একটি নিউজ প্রকাশ করা হয়েছে যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা হতে পারে ঈদুল আজহার পর। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca জানিয়েছে, দ্রুততম সময়ের মধ্যে ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা আয়োজন করতে চান তারা। কর্মকর্তারা জানিয়েছেন, ইতিমধ্যে প্রশ্নপত্র ছাপানোর বিষয়ে ntrca busy প্রেসের সঙ্গে কথা বলেছে। বিজি প্রেস জানিয়েছে, বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র ছাপানোর কাজে তারা ব্যস্ত সময় পার করেছেন। ঈদুল আজহার আগে ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার প্রশ্নপত্র ছাপানো সম্ভব নাও হতে পারে বলে সূত্র জানিয়েছে। সার্বিক বিষয়ে জানতে চাইলে ntrca এর সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান দৈনিক আমাদের বার্তাকে বলেন, আমরা চেষ্টা করছি দ্রুত সময়ের মধ্যে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা আয়োজন করার। তবে ঈদুল আজহার আগে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা নেওয়া সম্ভব নাও হতে পারে। মে মাসে পরীক্ষার আয়োজনের বিষয়ে জানতে চাইলে সচিব বলেন, এটি নির্ভর করছে আমাদের প্রশ্নপত্র কবে ছাপানো হবে তার উপর। তবে দ্রুততম সময়ের মধ্যে লিখিত পরীক্ষার আয়োজন করা হবে বলে জানান তিনি। জানা যায়, ২ নভেম্বর ২০২৩ খ্রিস্টাব্দে ১৮তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করে ntrca। এতে প্রায় ১৯ লাখ চাকরি প্রার্থী আবেদন করেন। গত ১৫ মার্চ ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। আগামী মে মাসে অর্থাৎ এই মাসে প্রিলিমিনারির ফল প্রকাশ হতে পারে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। তবে তাই বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারলাম যে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে ঈদুল আজহার পর এবং ১৮তম শিক্ষক নিবন্ধনের যে প্রিলিমিনারি পরীক্ষা যেটি ইতিমধ্যে আপনারা দিয়েছেন, এর ফল প্রকাশ হবে এই মে মাসে। তাই সবাই ভালো থাকবেন এবং যারা আমাকে সাপোর্ট দেবেন, নিত্য নতুন ntrca এর খবর পেতে চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।